পূরণ করে বসি। সম্মানিত এলাকাবাসী, আমরা এখনো যারা ঘোরাফেরা করছি, আমরা সকলেই দয়া করে মাহফিলের প্যান্ডেলে আসা পড়ি। একটি জান্নাতি পরিবেশ, অত্যন্ত সুন্দর একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা সকলে এখনো যারা বাড়িতে এবং আশেপাশে ঘোরাফেরা করতেছি, আমরা দয়া করে মাহফিলে আসা পড়ি।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد. সকলেই পড়েন। না শীত ধরেছি? শীত বেশি আজকে নাকি? اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله.
সকলেই পড়েন, শরীরটা একটু গরম হোক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে সকলকে চলিয়া যাইতে হবে, এতে কোনো শুবা সন্দেহ আছে না নাই? কি বলে? নাই। আমাদের পিতৃপুরুষ, বাপ দাদা, 14 পুরুষ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন। এখানে লেখা হয়েছে যে কবরবাসী যারা, তাদের জন্য দোয়া হবে। তাহলে কবরবাসীর জন্য কি আমাদের দোয়া করা উচিত না? যে এই যে অন্ধকার কবরে তারা শায়িত আছে, সেখানে তো মোবাইল দিয়ে কোনো খোঁজ খবর নেওয়া যায় না, কি বলেন? আজকে আমাদের আত্মীয় স্বজন অনেকেই বিদেশে আছে, ভাই বেরাদর, পুত্র, ছেলে আমেরিকা থাকলেও কি আমরা মোবাইলের মাধ্যমে খবর নিতে পারি? পারি না? এখন ঘরে বসে থাকিয়ে সব কিছু খবর নেওয়া যায়। এই সুযোগ করে দিয়েছেন কে? আল্লাহ। এটাও তো একটা আল্লাহর নিয়ামত। তাহলে আল্লাহ এই সুযোগ করে দিয়েছেন, আমরা খোঁজ খবর নিতে পারি, ঠিক না? কিন্তু আপনার আমার বাড়ির পাশে জারের নিচে, বাঁশের জারের নিচে শায়িত আছে আমার পিতা, আপনার পিতা, আপনার মাতা, আমার মাতা, দাদা দাদি আমাদের জন্য অনেক সহায় সম্পদ, ঘর বাড়ি রেখে গেছেন, রেখে যান নাই? আজকে তারা এতিম হয়ে আছে সেই কবর দেশে।
ঠিক।
তাদের কি অবস্থা, সেই খবরটুকু আমরা কি নিতে পারি না? সুতরাং আমাদের দায়িত্ব হইল, কর্তব্য হইল যে তাদের জন্য কিছু দেওয়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, তাদের জন্য মাগফিরাত কামনা করা।
কিন্তু আমরা তো আনন্দ ফুর্তির মধ্যে আছি, দুনিয়াতে সুখ শান্তি ভোগ করতেছি, আল্লাহর নিয়ামত ভোগ করতেছি, কিন্তু সেই নিয়ামতের শুকরিয়া আদায় করি না। আল্লাহ কি বলছেন? "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদের জন্য আমার নিয়ামত আরো বৃদ্ধি করে দিব। নিয়ামত পাওয়ার পরে যদি কৃতজ্ঞতা প্রকাশ না করো, শুকরিয়া আদায় না করো, জানিয়ে রাখো, আমি আল্লাহর আযাব খুবই কঠিন। আল্লাহর আযাব কি? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলছেন, নিশ্চয়ই তোমার প্রভুর পাকড়াও ধরা খুবই কঠিন। আল্লাহ বলেই দিয়েছেন যে আমি যাকে ধরি, ধরব, তাকে কি আর ছাড় নাই। কাজেই মুহতারাম হাজিরিন, আমাদের কি মরতে হবে, পরকাল নিয়ে আমাদের চিন্তা করতে হবে, পরকালের ভয় আমাদের মধ্যে থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় যদি থাকে, তবে মানুষ পাপ কাজ করতে পারে না, অন্যায় কাজ করতে পারে না, কোরআন হাদিস অনুযায়ী নিষিদ্ধ কাজগুলি করতে পারে না। কি বলেন, আল্লাহর ভয় থাকলে খারাপ কাজ করা যাবে? আমরা আল্লাহকে ভয় করি, আপনি মুখে বলি, কি বলেন? মুখে বলি, কিন্তু কাজে কর্মে পাওয়া যায় না। আজকে আমরা যত অবৈধ কাজ আছে, শরীয়ত বিরোধী কাজ আমাদের সমাজে হয় কি হয় না? কি বলেন?
হয়।
কিছুদিন আগেও আপনাদের এলাকায় হয়ে গেছে না এই মেলা? মেলা হইছে না? গান বাজনা হইছে না? মেয়েরা অবাধে চলাফেরা এখানে করছে কি করছে না? তাহলে কারা করছে এগুলা? আমরাই তো এই এলাকার মানুষই। কেন যেগুলি হয়েছে, এগুলি কি শরীয়তের পক্ষের কাজ না বিপক্ষের? এগুলি কি শরীয়ত বিরোধী কাজ না? মহিষকান্দা এখানে প্রথমে কোরআন তেলাওয়াত করে, জিকির করে, দুরূদ শরীফ পড়ে, এরপরে গান বাজনা শুরু করে। বলুন নাউজুবিল্লাহ। তাইলে ওরা গান বাজনা করবে এটাই ভালা, তাহলে এখানে আবার কোরআন তেলাওয়াত কেন? এই কোরআনের অপমান কেন? কোরআন পড়িয়া বিসমিল্লাহ কইয়া যদি মদ খায়, তাহলে কি এটা হালাল হবে? কি বলে? বিসমিল্লাহ কইয়া যদি জুয়া খেলে এটা কি হালাল হবে? কোন কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করলে এই জন্য এটা কি হালাল হয়ে যাবে? তাহলে আল্লাহর ভয় আমাদের কতটুকু আছে? মহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس। আমি অনেক মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করিয়াছি, অনেক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য সৃষ্টি করিয়াছি। আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। কেন? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি তাদেরকে কলব দিয়েছি, বিবেক দিয়েছি, বিবেচনা দিয়েছি, চিন্তা শক্তি দিয়েছি। বিবেক বিবেচনা দেওয়ার পরে, বিবেক বিবেচনা থাকার পরেও তারা বিবেক দ্বারা বিবেচনা করলো না। এই জন্য আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি তাদেরকে মূল্যবান চক্ষু দান করিয়াছি, চক্ষু থাকা সত্ত্বেও ভালো জিনিস তারা দেখে নাই, কোরআন দেখে নাই, কোরআনের কথা তারা শুনে নাই। এই কারণে আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি তাদেরকে কর্ণ দিয়েছি, শ্রবণ শক্তি দিয়েছি, কিন্তু ভালো কথা শুনে না, কোরআনের কথা তারা শুনে না, হাদিসের কথা শুনে না। তারা সেই কান দ্বারা গান বাদ্য শুনে, খারাপ কথা শুনে, শরীয়ত বিরোধী যত কিছু আছে সেইগুলি তারা শুনে, সেইগুলি তারা চক্ষু দ্বারা দেখে। এই জন্য আমি তাদিগকে জাহান্নামে নিক্ষেপ করব।
অতঃপর আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এই মানুষগুলি হইল চতুষ্পদ জন্তুর ন্যায়। জোরে বলুন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাদের কথা আল্লাহ কি বলছেন? যাদেরকে আমি কান দিলাম, চোখ দিলাম, বিবেক দিলাম, কিন্তু এগুলি দ্বারা কোনো ভালো কাজ করলো না, তারা হলো পশুর ন্যায়। কার কথা এটা? আমার কথা এটা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহই বলছেন যে তারা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। বাল হুম আদল, আরে চতুষ্পদ জন্তু ভালো, তার চেয়ে আরো নিকৃষ্ট। তার চেয়ে কি? আরো নিকৃষ্ট তারা।